আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের যে কোয়েল পাখির খামারটা আমরা বানাইছি, ওইটার ভিতরে পানি পইরা পুরোটা ভিজে গেছে, এই জন্য খাঁচাটা বাইর করে দিব আজকে ইনশাআল্লাহ। তো খামারের সব কাজ শেষ করার পরে এই কাজে লাগা লাগবো, নাইলে না হলে এছাড়া কোনো উপায় নাই। অতটা হাতে সময়ও থাকে না যে এটা পরিষ্কার করব। তো দুপুরের পরেই লেগে গেলাম কাজে, যে এটা পরিষ্কার কইরা তারপরে এটার ভিতরে একটা বেড়া সিস্টেম দিয়ে দেবো, যাতে কোয়েল পাখিগুলো থাকতে পারে সুন্দর মতো বসিয়ে দিয়ে দেবো। তো এই জন্য আগে পুরনো যে বসিগুলো ছিল ওগুলো চেঞ্জ করে দিতেছি, কারণ এগুলো পুরো ভিজে গেছে। তারপর মাঝখান দিয়ে একটা বেড়া দিয়ে দিতেছি, যেহেতু কোয়েল পাখি কম, পরে আবার আনলে বেড়াটা সরিয়ে ফেলবো, কারণ এগুলো যে উড়া উড়ে, এ উড়ার মধ্যে কখন বাইরে যায় এটা বলা যায় না। তো এই দিক দিয়ে একটা বেড়া দিয়ে দেব বাহির দিয়ে, পরে আর বাইরে দিতে পারবে না আশা করি। তো নেটটা লাগিয়ে নিতেছি, নেট লাগানো শেষ, তারপরে খাওয়ার পানি দিতেছি। এটা হয়েছে ফাইনাল লুক, দেখেন।